জান্নাতীরা অত্যন্ত সুন্দর হবে এবং এই সৌন্দর্য সবার একরকম হবে না, তবে কালো কি হবে না, সৌন্দর্য পার্থক্য থাকবে, সৌন্দর্য পার্থক্য থাকবে। এই নয় যে সবাই দেখতে, আম্বিয়া রসুলগণ যেমন দেখতে হবে জান্নাতে, তেমনই আমি আপনি আলেম ওলামাও হবেন, আর তেমনই আপনার সাধারণ মানুষও হবেন, হ্যাঁ, তেমনই যারা জাহান্নামে পানিশমেন্ট জ্বলে জ্বলে তারপরে তাদের ইমান ইসলাম বহাল ছিল, তাওহীদ বহাল ছিল, সেই জন্য যারা জ্বলে পুড়ে এসছে শাস্তি ভোগ করে, তাদেরও চেহারা ওই রকমই হবে না, এমনটা হবে না, পার্থক্য অবশ্য হবে, কিন্তু সবাই সুন্দর হবে, সকলে সুন্দর হবে, কিন্তু সৌন্দর্য বিভিন্ন স্তর রয়েছে, অনেক স্তর রয়েছে সৌন্দর্যের। জি, এই মর্মে এই হাদিসটি কয়েকবার বিভিন্ন যেহেতু বিষয় এখানে উল্লিখিত হয়েছে শুনিয়েছি। সহিহ বুখারী 3007, সহিহ মুসলিমের 5065। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা জুমরাতিন তাদখুলুল জান্নাহ, সর্বপ্রথম যেই দলটি জান্নাতে প্রবেশ করবে আম্বিয়াদের দল, নবী রাসূলগণের দল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত সাহাবায়ে কেরামগণ, সাহাবায়ে কেরাম তারপর তখন তাবেঈন, হ্যাঁ, তাবা তাবেঈন, হ্যাঁ, সিদ্দিকিন, শুহাদা, আর তারপর ওলামায়ে কেরাম, তারপরে সাধারণ মানুষ যে মুমিন মুত্তাকি ইত্যাদি, এইভাবে। কিন্তু ওলামায়ে কেরাম মানে কোরআন সুন্নাহর আলেম, বেদাতি আলেম নয়, কখনো এটা হবে না। কারণ ওলামায়ে কেরাম শুধু বলে রেখে দিলে আমাদের সমাজে তো আবার বেদাতি আলেমেরই ছড়াছড়ি, না না, কখনো না, তাদের জন্য এটা নসিবে নয়। বেদাতি তাদেরকে হাসরের মাঠে যেখানে তাড়িয়ে দেওয়া হবে হাউজে কাউসার থেকে, তো জান্নাতে চলে যাবে আগে আগে না, তাদের পানিশমেন্ট হবে, শাস্তি, আর তারপর অনেক পিছনে তাদের লাইন হবে। যদি তাদের বেদাত বড় কুফরি, বড় শিরক পর্যন্ত, মাজার পূজা পর্যন্ত আর বড় শিরক পর্যন্ত না পৌঁছে। বলছেন যে সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের সুরত, রূপ, চেহারা কেমন হবে? আলা সুরাতিল কামার লাইলাতুল পূর্ণিমার রাতের চাঁদের মতো, পূর্ণিমার রাতের চাঁদের তার চাইতেও সুন্দর, কিন্তু এর চাইতে বেশি সুন্দর কিছুর সাথে যে তুলনা করা হবে পৃথিবীতে আর কি আছে? আমরা চোখে দেখছি চাঁদ, তাই না? এটা সবচেয়ে সুন্দর, আর সবাই আপন আপন জায়গা থেকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, কোনো ভিড় হয় না দেখতে গিয়ে, কোনো কষ্ট হয় না দেখতে, সবাই নিজ নিজ জায়গা থেকে সারা পৃথিবী থেকে দেখতে পাচ্ছে। তো পূর্ণিমার রাতের সাথে তুলনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আংশিক সদৃশ্যতা, কিন্তু তার চাইতে অপূর্ব সুন্দর হবে প্রথম দল জান্নাতি। ওয়াল্লাযীনা আলা ইসরাহিম, আর তারপরে যারা দ্বিতীয় স্তরে প্রবেশ করবে, কাআশাদ্দে কাওকাবিন ইদাআতান, আকাশের সবচাইতে উজ্জ্বল তারকার মতো সুন্দর হবে। আর তারপরে আস্তে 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 সৌন্দর্যতা আর নিচে নেমে আসবে, কিন্তু সবাই সুন্দর হবে। এটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্য। আভ্যন্তরীণ সৌন্দর্য সম্পর্কে বলছেন আলা কালবে রাজুলিন ওয়াহিদ, একজন মানুষের কলবের মতো।
আরে কোনো পরিবারের স্বামী স্ত্রী যদি এক অন্তরের মতো হইতে পারে, যে স্বামী যা বললে সব ক্ষেত্রে স্ত্রী একমত, আর যদি কোথাও দেখা যায় স্বামী ভুল সিদ্ধান্তে যাচ্ছে, স্ত্রী পরামর্শ দিচ্ছে, অবশ্যই অধিকার আছে, পরামর্শ দিচ্ছে, সেই ক্ষেত্রে বোঝাপড়ার মাধ্যমে তারা উভয়ে মিলে সিদ্ধান্ত নেয়। এই নয় যে একজন ডান দিকে টান দিচ্ছে আর একজন বাম দিকে টান দিচ্ছে, তাহলে অশান্তির শেষ নেই। দুইজন মানুষ তো আমরা এক হইতে পারি না সারা জীবন। নিজের নিজের পরিবারে চিন্তা করে দেখুন, ভালো ভালো আলেমের পরিবারে, মাদানির পরিবারে দেখা গেছে, সুবহানাল্লাহ, ভালো আলেম শাইখুল হাদিসের পরিবারে দেখা গেছে, তার ছেলেরা একটিও আলেম নয়। রহস্য উদ্ঘাটন করতে পারলাম, দেখলাম যে তার স্ত্রী খুব মডার্ন ছিল আজকে থেকে 50 বছর আগে। যদি এত মডার্ন থাকে তো আজকে কি অবস্থা হইতে পারে? এমন মহিলা সব যুগে আছে, থাকবে, জি, অবাঞ্ছিত মহিলা। এইদিকে স্বামী শাইখুল হাদিস বলে, আমি মাদ্রাসার ছেলেদেরকে পড়াবো, বলছেন না, আমি কখনো মাদ্রাসায় পড়াবো না, আমি ফকিরি বিদ্যা পড়াবো না, আমি স্কুলে পড়াবো, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, না ভালো কোনো আলেম হতে পেরেছেন, না কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পেরেছে, আল্লাহর মায়ের হচ্ছে কিছুই হতে পারেনি, এই ক্ষেত্রেরও না ওই ক্ষেত্রেরও না। জি, মাঝ নদীতে থেকে গেছে হাবুডুবু করে। জি, একটি পরিবার সুবহানাল্লাহ, আলেমের পরিবার, স্বামী স্ত্রীতে তালাক হয়ে গেছে, তালাক হয়ে গেছে 10-15 বছর আগের ঘটনা। ভালো আলেম, সেই আলেম সরাসরি আমাকে বলছেন যে শেখ কি বলবো, বড়ই দুঃখজনক, আমি বলছি যে মাদ্রাসায় পড়াবো, বলছেন না মাদ্রাসায় পড়াবোই না মোটে। আমি নিয়ে গিয়ে তালাক হয়ে নিয়ে সেই মহিলা ওই বাচ্চাগুলিকে, এই স্বামীর বাচ্চাগুলোকে নিয়ে এখন স্কুল কলেজে জেনারেল লাইনে পড়াচ্ছে। শুধু এই বিষয়, এই একটা বিষয় একমত হতে পারে না। তাহলে দিনদারি বিষয়ে, তাকওয়ার বিষয়ে, পারিবারিক বিষয়ে, আর্থিক বিষয়ে কি করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে, কোথায় বাস করতে হবে ইত্যাদি বহু বিষয় রয়েছে। পারিবারিক বিষয়, স্বামী স্ত্রী দুইজন আমরা একমত হতে পারি না, অধিকাংশ মানুষের এই সমস্যা। আর ছেলে মেয়েদের সাথে তো একমত হওয়া আরও মুশকিল, যখন ছেলে মেয়েরা বড় হবে তখন বুঝতে পারবেন। আর তারপরে ভাইদের সাথে একমত হওয়া আরও কঠিন তখন। জি, যেই ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে মানুষ, তাদের সাথে একমত হতে পারছেন না, তারা একদিকে টান দিচ্ছে, আপনি অন্যদিকে, হচ্ছে না। সে দোষটা যেখানেই থাক না কেন, দোষ উভয় পক্ষে থাকতে পারে অথবা এক পক্ষে থাকতে পারে। জি, আল্লাহুল মুস্তাআন।